এই অ্যাঞ্জেলের মা জিনিসপত্র নিয়ে বেরিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি খুব একটা ভালো নেই, আমার মনটা একটু খারাপ, বড় মেয়ের জন্য তো খারাপ আছে। আর যেহেতু ডলির ঠাকুরমা মারা গেছে, তো সেই জন্য করে মনটা আমার আরও একটু বেশিই খারাপ। ছোটোবেলা থেকে তো অনেক মানুষের কাছ থেকে অনেক লাথি ঝাঁটা খেয়েছি, তবে ডলি ঠাকুরমা খুব ভালো ছিল, আমাকে খুব মানে আমার যে স্নেহ মায়া মমতা দেখিয়েছে তাতে আমার সত্যি আমি ভুলতে পারছি না, আমার ভীষণই কষ্ট হচ্ছে। তো যাই হোক, সে তো পৃথিবীর থেকে চলে গেছে, সে তো আর ফিরে আসবে না। তো যতটুকু এই কটা দিনে যে যতটুকু ভালোবাসা স্নেহ মায়া মমতা পেয়েছি তা আমি কখনোই ভুলবো না। তো যেহেতু আমি ওই বাড়িতে গেলেই সবাই মানে সবাই ঝামেলা করবে না, একজনই অশান্তি ঝামেলা করবে, তো আমি ও বাড়িতে যাইনি। আমি এখান বাড়িতেই মানে আমার ভাড়া যেখানে ভাড়া থাকি সেখানেই আছি। আর বড় মেয়ের কাছে থেকে তো ঘুরে এসেছি, কিন্তু বড় মেয়ের সাথে ভালো করে কথা বলা হয় না, এই কটা দিন বড় মেয়ের সাথে কথা বলতে পারি না। তো মনটা ভীষণই, এই জন্যে দুই দিক থেকে মনটা ভীষণ খারাপ। আর আমি ক্যামেরাটা এখানে বারবার ঠিক করছি, ঘরে পজিশান মতন দেওয়া যাচ্ছে না, বুঝতে পারছি না, তাই আমি আবার এসে ক্যামেরাটা এখানে এসে সোজা করছি যাতে ঠিকঠাক ভিডিওটা করতে পারি। যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছে, আমার অ্যালার্জিও বেড়েছে, আমার মুখ আবার আগের মতন ভীষণ ফুলছে। তো যাই হোক, আর এই ব্ল্যাঙ্কেটগুলো পুরো রাত্রির বেলা ঠান্ডা জল হয়ে যায়, তাই এখন প্রত্যেক দিন রোদ্দুরে দিই। ওই আবিরদের ঘরে, আমার যে ভাড়া বাড়ির পেছনে যে আবিরদের বাড়ি আছে, ওদের পাঁচিল আছে, ওখানে গিয়ে মেলে দিয়ে আসি। ওখান থেকেই আবার তুলে নিয়ে এসেছি, উল্টো করে মেলি আমি, যেহেতু এক পিঠ তো কালারিং থাকে আর এক পিঠ কালারিং থাকে না, কালারটা যাতে না নষ্ট হয় তো আমি উল্টো করেই মেলে দিই। সেটা আবার ঝেড়ে ঝুড়ে আমি আবার ঠিকঠাক করে ভাঁজ করছি। আর এদিকে কাচাকুচিও আমি অনেক করে রেখে এসেছি, সেগুলো টানায় মেলা আছে, সেগুলো তোলা হয়নি। আমি আগে থেকে এসেই বালাপোষ টোষগুলো ভাঁজ করে বিছানাটা ফাঁকা করছি। তো এই দেখো বন্ধুরা, এই যে ব্ল্যাঙ্কেটটা দেখছো, এটা যেদিন থেকে আমি যেদিন বাড়ি থেকে এসেছিলাম আমার ভিডিও করতে দেয়নি, আমি হাসনাবাদ থেকে ডলির জন্য কিনেছিলাম। দেখো কি কিউট কিউট না, ওতে মানে এটাও আছে, ভলুকটাও আছে, খুব সুন্দর।
এত সুন্দর না ব্ল্যাঙ্কেটটা, খুব সুন্দর। আমার ডলির জন্য হাসনাবাদ থেকে কিনে এনেছিল।
তো এটা সাড়ে চারশো টাকা দাম নিয়েছে, আর ছশো টাকা দাম বলেছিল, তো সাড়ে চারশো টাকা দিয়ে নিয়ে এসেছে।
হাসনাবাদে গেছিলাম, ও সোয়েটারটা আমার কেনা হয়েছিল, তখন এটা ডলির জন্য নিয়ে এসেছিলাম।
আর খুব সত্যি খুব মানে খুব সুন্দর, কালারটাও সুন্দর, আর ওতে যে কেউ মেয়েটা আছে, ছবিটা আছে, সত্যি খুব সুন্দর।
এটা ছশো টাকা বলেছিল, তা সাড়ে চারশো টাকা দিয়ে নিয়ে এসেছি।
তো আমার ডলি খুব প্রিয়, আমার ডলি সারাক্ষণ ওইটা নিয়ে পড়ে থাকে।
আরও কিছু কিনেছিলাম, ব্ল্যাঙ্কেট কিনেছিলাম। ওটা ব্ল্যাঙ্কেটটা আর বছরে আগের বছর কিনবো বলেছিলাম যে ডলির জন্য ব্ল্যাঙ্কেট আনো, ব্ল্যাঙ্কেট আনো। তো কোথাও তো ঘাটা করে বেরোনো হয় না, এখানে আসলে যাওয়াই হয় না, আর সেই জন্য করে কিছু কেনাও হয় না। তো আজ এবার যেহেতু আসছি, তো ডলির পাপা গেল, গিয়ে ডলির জন্য জিনিসপত্র এই হাসনাবাদ থেকে সোয়েটার, এই এটা এখান থেকে কিনেছি উজ্জ্বলদার কাছ থেকে, যেটা ডলি পরে আছে। এটা বেশি দিন হচ্ছে না, এই দু তিন মাস হচ্ছে সোয়েটারটা। এবার চারখানা সোয়েটার কেনা হয়েছে ডলির। আর আমি এখানে ভিডিও করছি আর ডলিকে বলছি ডলি তাড়াতাড়ি খেয়ে নে, ডলি তাড়াতাড়ি খেয়ে নে। তো শনিবার দিন ওকে স্কুলে নিয়ে যাব। আমার শনিবারে ডলির কিন্তু স্কুল বন্ধ, সেটা আমার মনেই নেই। আমি ডলিকে তাড়াতাড়ি করে খাইয়ে দাবিয়ে বকে বকে খাইয়েছি, খাইয়ে স্কুলে নিয়ে চলে গেছে। ওখানে গিয়ে দেখছি ডলির স্কুল বন্ধ। ওখানে গিয়ে শুনছি যে আজকে শনিবার। আমার এত মাথা খারাপ হয়ে গেছে। আর এদিকে আমি ঘর দোর তো গোছাতেই আছি, ঘরে বিছানাটা পরিষ্কার করলাম, এবার ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তার আগে ডলির খাইয়ে নিলাম। ডলির খাইয়ে নিয়ে তার মাঝখানে আমি ডলিকে পাঠিয়েও দিয়েছি। দিয়ে আমি এসে ঘরটারগুলো আবার গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, যেহেতু ঘরটা ভালো করে গোছানো না, আর নিচু করতে পারছিলাম না, তো কৌটোটা আমি পা দিয়ে সরিয়েছি। আমার পা দিয়ে সরানো উচিত না, খাবার জিনিস তো যাই হোক আমি সবসময় ঘুরে মারতে পারছি না, আমার শীত ডাঁড়াটা এত ব্যথা হয়েছে। তো এই ব্ল্যাঙ্কেটটাও <clears throat> কেচেছি। তোমার এটা জানলায় দেওয়া থাকে, সরি এটা কাচিন, এটা জানলায় দেওয়া থাকে। যেহেতু ওই পর্দায় কাজ হয় না, রাত্রিবেলা ভীষণ ঠান্ডা আসে, ফুরফুর করে কাপড় উড়ে যায়, ঠান্ডা আসে, তো এইটা দিয়ে চেপে রেখে দিই। আর ডলির এই ব্ল্যাঙ্কেটটা ওই কাপড়টা দিয়েই ওয়ার করেছিলাম, তা বারবার গুলিয়ে যায় বলে ওয়ারটা খুলে রেখেছি। সারাদিন রান্না বান্না করিনি। তানিশার মা একটু খিচুড়ি দিয়েছিল ডলিকে, তাই খাইয়ে দেখো শুবিয়ে দিয়েছি। অনেক বকেছি, মারধর করে এনেছি, দিয়ে বললাম তুই শুবি কি না বল, না হলে আজকে হাত পা বেঁধে ঝুলিয়ে রেখে দেবো।
ভিডিও করতো, ভিডিও করতো।
তাই বাঁদর শুয়েছে।
এই অ্যাঞ্জেলের মা জিনিসপত্র নিয়ে বেরিয়েছে।
আর আমি এখন জামা কাপড় আনছি ওই পেছনের বাগান থেকে, হাতে ক্যামেরাটা করছি, ওটা অ্যাঞ্জেলের মা দাঁড়িয়ে ছিল, তো এই অ্যাঞ্জেলের মা ভিডিও কর, ভিডিও কর, ওদের বাড়িতে কি ঝামেলা বকবে কি না বকবে জানি না, ভিডিও তেমন করি না কারোর, তা দূর থেকেই করেছি, মুখটা তেমন বোঝা যাচ্ছে না।
এ তুই দুধ
তো যাই হোক, ও ও কাম নিয়ে বেরোচ্ছিলো, তাই হচ্ছে কি এই অ্যাঞ্জেলের মার ভিডিও কর, ভিডিও কর, মজা করছিলাম। আর এইগুলো ঘাড়ে করে নিয়ে এসেছি, এগুলো মেলা ছিল ওই পেছনের বাগানে, অনেকগুলোই জিনিসপত্র এগুলো নিয়ে এসেছি। এগুলো আবার ভাঁজ টাজ করে রেখে দেবো, যেহেতু বাড়ি রান্না বান্না নেই, খাওয়া দাওয়ারও কোনো এ নেই। তিনটে চারটে বেজে গেছে, আমি কিন্তু খাওয়া দাওয়া কিছুই করিনি, আর কখন খাবো সেও ঠিক নেই। আর এদিকে উজ্জ্বলদা এসছে, উজ্জ্বলদা তো আমি তো বাড়ি থেকে বেরোতে পারি না বন্ধুরা, তো এই আমার ছোট্ট ব্লগ। আর এই উজ্জ্বলদা এসছে, উজ্জ্বলদার জিনিসপত্র দেখছিলাম, উজ্জ্বলদার কাছ থেকে জামা নিয়ে আমি অনেক জামাও নিয়েছি।
একজনের কাছ থেকে গ্রাউন্ড নিয়েছি, উজ্জ্বলদার কাছ থেকে জামা কাপড় নিয়েছি বন্ধুরা। তো এই আজকে ব্লগটা এই বলেই শেষ করছি, আমার আর কোনো ব্লগ করার মতন মন মানসিকতা নেই। তো এই যা ছিল তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে যদি ভিডিওটা ভালো লাগে। তো এই বলে আজকে ব্লগটা শেষ করলাম।